ধরুন আপনি রাতের অন্ধকারে শহরের ব্যস্ত রাস্তা ধরে হাঁটছেন। হঠাৎ করে কোথা থেকে মনে হলো আপনাকে কেউ দেখছে। আপনার প্রতিটি পদক্ষেপ যেন কারো অদৃশ্য চোখের সামনে ধরা পড়ছে। সেই চোখটা একবারই সাধারণ কোনো চোখ নয়, সেটি প্রতীকীয়, রহস্যময় এবং অনেকেই বলে এটাই সেই All Seeing Eye বা সর্বদর্শী চোখ। আর এর সাথে জড়িয়ে আছে এক গোপন সংগঠনের নাম ইলুমিনাটি। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে নোংরা গোপন রহস্যের নামগুলোর একটি। আজকের ভিডিওতে আমরা ঠিক সেটাই জানব, ইলুমিনাটি আসলেই কি, তারা কি সত্যিই আছে, নাকি সবকিছু কেবলই কাকতালীয় কাহিনী। সকলকে স্বাগতম আজকের এই রহস্যময় তৃতীয় চোখের ভিডিওতে। আজ আমরা খুলে দেখব ইলুমিনাটির নোংরা গোপন রহস্য। ইতিহাস ঘেঁটে দেখা যায় ইলুমিনাটির গল্প শুরু হয়েছিল সতেরোশো ছিয়াত্তর সালে জার্মানির বাভারিয়া অঞ্চলে এক তরুণ আইনশাস্ত্র ও দর্শনশাস্ত্রের শিক্ষক, নাম ছিল অ্যাডম উইশপট। তিনি খুবই বুদ্ধিমান ছিলেন এবং চারপাশে ধর্মীয় কুসংস্কার ও অন্ধবিশ্বাস তাকে গভীরভাবে নাড়িয়ে দিয়েছিল। তখনকার ইউরোপে চার্চের প্রভাব ছিল বিশাল। মানুষজন যুক্তিবাদ, বিজ্ঞান বা স্বাধীন চিন্তার বদলে ধর্মীয় শাসন ও ভয়ে বেঁচে থাকত। উইশপট চাইলেন এক নতুন সংগঠন তৈরি করতে, যেখানে মানুষ মুক্তভাবে চিন্তা করবে, বিজ্ঞান আর যুক্তির আলোয় অন্ধকার থেকে দূরে থাকবে। সেই লক্ষ্যে তিনি গড়ে তুললেন এক গোপন সমাজ। নামের ভিতরেই রহস্য, অর্ডার অফ ইলুমিনাটি। ইলুমিনাটি শব্দের অর্থ দাঁড়ায় the enlightened বা আলোকিত মানুষ। প্রথম দিকে সদস্য সংখ্যা খুবই কম ছিল। বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্র, কয়েকজন শিক্ষিত মানুষ, তারা সবাই মিলে গোপনে বৈঠক করত। তাদের উদ্দেশ্য ছিল সমাজের সত্য, যুক্তি আর সমতার প্রচার। কিন্তু ধীরে ধীরে এই গোপন সংগঠনটি বড় হতে থাকে। মানুষের ভিতরে ভিতরে কৌতূহল বাড়তে থাকে, কে এই ইলুমিনাটি, তারা কেন গোপনে কাজ করছে? আর ঠিক এই জায়গা থেকে জন্ম নেয় অজস্র গল্প, অজস্র কাহিনী। কিন্তু সরকার একসময় ধারণা করতে পারল যে এই সংগঠনটি ধর্মীয় শাসনের বিরোধিতা করছে। সতেরোশো পঁচাশি সালে বাভারিয়া সরকার আনুষ্ঠানিকভাবে ইলুমিনাটিকে নিষিদ্ধ ঘোষণা করে। কাগজে কলমে মনে হলো সংগঠনটি শেষ হয়ে গেছে, কিন্তু ইতিহাসবিদদের দাবি সেখানে আসলে শুরু হলো আসল রহস্য। কারণ মানুষ বিশ্বাস করতে শুরু করলো এই সংগঠনটি গোপনে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং তারা টিকে আছে। তারা ছায়ার মতো সমাজের প্রতিটি স্তরে ঢুকে পড়ল, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি সব জায়গায়। এবার আসা যাক চিহ্নের কথায়। ইলুমিনাটির সবচেয়ে পরিচিত চিহ্ন হলো All Seeing Eye, একটা চোখ যেটি সবকিছু দেখছে। এই চোখ সাধারণত একটি অসম্পূর্ণ পিরামিডের উপর বসানো হয়। অদ্ভুতভাবে আমরা এই প্রতীক দেখি আমেরিকার এক ডলারের নোটেও। প্রশ্ন জাগে, কেন এই প্রতীক মুদ্রায়? অনেকে বলে আমেরিকার প্রতিষ্ঠাতা ব্যক্তিদের মধ্যেও গোপন ইলুমিনাটির প্রভাব ছিল। আবার অনেকে বলে এটা কেবল ফ্রিমেসনদের প্রতীক, ইলুমিনাটির নয়। কিন্তু সত্যি বলতে কি, মানুষের মন প্রশ্ন করতে ভালোবাসে। যত বেশি রহস্য তত বেশি আকর্ষণ।
এবার আসা যাক মানুষের বিশ্বাস আর অভিযোগগুলোতে। সবচেয়ে প্রচলিত দাবি, ইলুমিনাটি পুরো পৃথিবী নিয়ন্ত্রণ করে। তারা নাকি New World Order বা নতুন বিশ্বব্যবস্থা গড়ে তুলছে। এই বিশ্বব্যবস্থায় থাকবে না সাধারণ মানুষের স্বাধীনতা, বরং এক কেন্দ্রীয় শক্তি সবকিছু নিয়ন্ত্রণ করবে। অনেকেই বিশ্বাস করেন রাজনীতির বড় বড় সিদ্ধান্ত, বিশ্বযুদ্ধ, আর্থিক মন্দা, এমনকি বিনোদন জগতের সফলতা নাকি ইলুমিনাটির ইশারায় ঘটে। ভাবুন তো, কোনো গায়ক হঠাৎ রাতারাতি বিশ্ববিখ্যাত হলো। অনেকে তখন বলে ও ইলুমিনাটির সাথে চুক্তি করেছে। কোনো রাজনৈতিক নেতা আকস্মিকভাবে ক্ষমতায় এলো, তখনও অভিযোগ উঠে ও ইলুমিনাটির মানুষ। কিন্তু এসব অভিযোগের আসল প্রমাণ কই? সেখানেই মজাটা। আসলে কোনো সুনির্দিষ্ট প্রমাণ মেলে না, কিন্তু মানুষ বিশ্বাস করে, কারণ কাকতালীয় ঘটনাগুলো কখনো কখনো সত্যি অদ্ভুতভাবে মিলে যায়। আরও কিছু নোংরা অভিযোগ রয়েছে। অনেকে দাবি করে ইলুমিনাটির গোপন সভায় ভয়ঙ্কর রিচুয়াল হয়, ক্ষমতাবানরা নাকি গোপন একত্রিত হয়ে সেখানে শয়তানি চুক্তি করে। কারো মতে সেখানকার সদস্যদের মধ্যে থাকে রক্তদান, অদ্ভুত অনুষ্ঠান, এমনকি মানুষের জীবন বলি দেওয়ার মতো কথাও শোনা যায়। তবে এখানে সাবধান হওয়া জরুরি। এসব অভিযোগের বেশিরভাগ আসল কোনো প্রমাণ নেই। এগুলো গুজব, কল্পনা বা কারো বানানো গল্প হতে পারে। তবে মানুষের মধ্যে কৌতূহল এতটাই প্রবল যে এই গল্পগুলো দ্রুত ভাইরাল হয়ে যায়। আসলে কেন মানুষ এসব ষড়যন্ত্র তত্ত্বে বিশ্বাস করে? মনোবিজ্ঞানীরা বলেন এর পিছনে কিছু কারণ আছে। মানুষ স্বাভাবিকভাবে জটিল ঘটনার সহজ ব্যাখ্যা খুঁজতে চায়। যখন পৃথিবীতে বড় কিছু ঘটে, যেমন যুদ্ধ, মহামারী, আর্থিক বিপর্যয়, তখন মানুষ ভাবে এত বড় কিছু নিশ্চয় কাকতালীয় নয়, এর পেছনে নিশ্চয়ই কোনো গোপন শক্তি আছে। এই মানসিকতাই ষড়যন্ত্র তত্ত্বকে টিকিয়ে রাখে। তারপর আসে মিডিয়ার ভূমিকা। সিনেমা, গান, মিউজিক ভিডিও সব জায়গায় আমরা দেখি ইলুমিনাটির প্রতীক। শিল্পীরা অনেক সময় মজা করে বা শো অফের জন্য এসব প্রতীক ব্যবহার করে, কিন্তু দর্শক ভাবে, আচ্ছা এটা কি সত্যি কাকতালীয়, নাকি সত্যি তারা কোনো গোপন সংগঠনের অংশ? আর একবার এই প্রশ্ন মাথায় ঢুকে গেলে সেটাই ষড়যন্ত্রের তত্ত্বকে শক্তি যোগায়। ইতিহাসবিদ আর সাংবাদিকরা অবশ্য বলেন এসব অভিযোগের আসল কোনো ভিত্তি নেই। তারা যুক্তি দেন, যদি সত্যি এমন একটা সংগঠন বিশ্ব নিয়ন্ত্রণ করত, তাহলে অন্তত কোনো শক্ত প্রমাণ একদিন না একদিন বের হতোই। অথচ দুই শতকেরও বেশি সময় পেরিয়ে গেছে, তবুও কোনো কংক্রিট প্রমাণ নেই। যা আছে তা হলো গুজব, অর্ধসত্য আর মানুষের তৈরি করা গল্প। তাহলে আসল সত্য কি? ইলুমিনাটি কি আজও আছে, নাকি সবই মানুষের কল্পনা? একদিকে আছে শত শত বছর ধরে চলে আসা অভিযোগ, প্রতীক আর গল্প। অন্যদিকে আছে ইতিহাসের নির্ভরযোগ্য নথি, যা বলে সংগঠনটি আঠারোশো পঁচাশি সালের পর থেকে টিকেনি। হয়তো আসল সত্যি মাঝামাঝি কোথাও লুকোনো। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি মনে করেন ইলুমিনাটি আজও পৃথিবী নিয়ন্ত্রণ করছে, নাকি এগুলো কেবল ষড়যন্ত্র তত্ত্ব? নিচে কমেন্টে লিখে জানান আপনি এগুলো বিশ্বাস করেন নাকি বিশ্বাস করেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আমরা আরও ভয়ঙ্কর সব রহস্য নিয়ে হাজির হব। পৃথিবীর অন্ধকার গোপন কাহিনীগুলো আপনাকে জানাতে আমরা সবসময় প্রস্তুত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।